বাংলাদেশটা এমন জায়গায় গেছে যে সবাই এখন ফেলো করি মা করবে। যে কোনো একটা কাজ করতে গেলে সেটা জনগণের জন্য করেন আর পার্সোনাল জন্যই করেন না, বারে বারে জিজ্ঞেস করবে আমার লাভ কি, আমার ভাগটা কই,
হু, হু।
আমার ভাগটা ছাড়া আমি কোনো আলাপে যাবো না, আমি কোনো হেল্পই করবো না। তাহলে আপনি জনগণের নাম দিয়ে যতই বলেন যে বিচার বিভাগের সেপারেশন, আলটিমেটলি ওটা দাঁড়াবে যে এটা আমার কি লাভ। সো আমার কি লাভ দিয়ে শুরু হয়েছে, এই জন্য এটা একটা প্রবলেম। দুই হলো যে আসলে এক্সিকিউটিভ পাওয়ার, রাষ্ট্রের নির্বাহী ক্ষমতাটা, রাষ্ট্র ক্ষমতা বলতে যে আসলে যেটাকে বোঝায় সেটা হলো নির্বাহী ক্ষমতাটা, মানে প্রধানমন্ত্রীর ক্ষমতাটা বা রাষ্ট্র রাষ্ট্রপতির শাসিত গভর্নমেন্টের বলে রাষ্ট্রপতির ক্ষমতাটা, এটাকে বলে এক্সিকিউটিভ পাওয়ার। এক্সিকিউটিভ পাওয়ার সম্পর্কে বাংলাদেশের মানুষের কোন থিওরিটিক্যাল বেসিক পড়াশোনা নাই, না এই কোর্টের বড় বড় বিচারপতিগুলোর আছে, না পলিটিশিয়ানের আছে। এদের ধারণা হলো সরকারি যদি না থাকে তাহলে করে বিচার বিভাগ স্বাধীন হয়ে যাবে, তাই না? তো বিচার বিভাগের স্বাধীনতা এটা করে দিই তাহলে কি বলেন?
হু, হু।
এই স্বাধীনতার মানে কি আসলে? বিচার বিভাগের স্বাধীনতা মানে কি? একটা ইন্ডিপেন্ডেন্ট অফ গভর্নমেন্ট, এরকম।
হুম, হুম। এরকম এ সেটাই আমি জানতে চাই।
এটা হলো গাধা গরুদের চিন্তা। এর মানে হলো যে দেশের ভিতরে দুইটা সরকার হবে, একটা হলো বিচার বিভাগ নিজে একটা সরকার, আর এই যে এক্সিকিউটিভ পাওয়ার বারে বারে বলতেছি নির্বাহী ক্ষমতা, নির্বাহী ক্ষমতা যেটা অ্যাকচুয়াল রাষ্ট্র ক্ষমতা, এটা বুঝছেন আপনি? একই দেশে দুইটা সরকার থাকবে,
সেটা তো
এক্সিকিউটিভ আলটিমেট পাওয়ারটা একটাই হইতে হবে।
হুম, হুম।
এক বাসায় দুইটা বাবা থাকে না, দুইটা মা থাকতে পারে, কিন্তু দুইটা বাবা অসম্ভব।
হু, হু।
এগুলা আর কিভাবে বুঝাবো আপনাদেরকে আমি? তো এদের এই বিচার বিভাগের স্বাধীনতার নাম করে এমন কাণ্ড করতেছে যে এক বাসায় যে দুইটা বাবা থাকতে পারে না, ভুলে গেছে। আমি কি এবার বুঝতে পারছি আপনাদেরকে?
জি।
বিচার বিভাগের স্বাধীনতা মানে কত স্বাধীনতা, প্রধানমন্ত্রীর যে স্বাধীনতা, তার নির্বাহী ক্ষমতাকেও কেড়ে নেবেন আপনি, এরকম। আমি আরো কারণ আমি আরো উদাহরণ দিয়ে বলেছি, দেখেন অলরেডি একটা উদাহরণ আছে এখানে, দীর্ঘদিনের প্র্যাকটিসড উদাহরণ, ওটা একটু ভালো করে তাকায় দেখেন।
না এইখা
আমি বলেছি ধরেন একজন আসামিকে গ্রেপ্তার করলো পুলিশ, পুলিশকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে একটা ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে, সাবমিট করে দিতে হবে। এরপরে সে আর তার নিজের হেফাজতে রাখতে পারে না পুলিশ, ঠিক আছে? পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইয়ে কিন্তু, মানে এক্সিকিউটিভের আন্ডারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার আন্ডারের একটা পুলিশ, ক্লিয়ার? এইবার এখন আসেন, এই যে একটা ম্যাজিস্ট্রেটের কাছে মানে একটা বিচারকের কাছে হ্যান্ড ওভার করে দিল, এরপরে এই আসামিটাকে নিয়ে কি করা হয়েছে এইটা পুলিশের মাথা ব্যথাই না।
তার কোনো দায় নাই এটা নিয়ে। কিন্তু এবার এখন আসেন, ওর বিচার করবে তো তখনই নাও হতে পারে, কালকে করতে পারে, দুদিন পরে করতে পারে, আরেকটু তদন্ত কমিটি হতে পারে, বহুত কিছু হতে পারে। তাহলে সেই জন্য একটা সময় লাগবে। তাহলে এখন জাজ কি বাসা যাওয়ার সময় ম্যাজিস্ট্রেট বাসা যাওয়ার জন্য কি আসামিকে সাথে নিয়ে যাবে? তাহলে যে একদিন দুই দিন বা সাত দিন আসামিটাকে যে জাজের হেফাজতে থাকলো, সে কোথায় রেখে যাবে? এইটার কারণেই জেল সিস্টেমটা ভালো আছে। ওকে, এখন আসেন জেল সিস্টেমটা, এটাও তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। শুধু তাই না, এই যেমন সবার উপরে থাকে একটা আইজি, আইজির নিচের পোস্টটাকে বলে ডিআইজি, ডিআইজি জেল বলে একটা টপ র্যাঙ্কের পোস্ট আছে। এই ডিআইজি জেলের আন্ডারে এই সমস্ত বাংলাদেশ ব্যাপী যতগুলা জেল আছে সব ডিআইজি জেলের আন্ডারে, বুঝছে? তার মানে তো এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। এইবার ম্যাজিস্ট্রেটটা বলে যে আমার এই আসামিটাকে তুমি কেবল হেফাজত করবা, অন্য কোনো দায়িত্ব তোমার নাই। না, তুমি পুলিশ নাই কিন্তু। এই জন্য জেলখানার কোনো যারা জেল পাহারা দেয় এদেরকে পুলিশ বলে না, আর কাগজ কলমে পুলিশ বলা যাবে না, যদিও আমরা চলতি কথায় বলি জেল পুলিশ, জেল পুলিশ বলে কোনো ধারণা নেই। ওয়ার্ডেন আছে, এই জন্য শব্দটা বদলাই দেওয়া হয়েছে, ওয়ার্ডেন পাহারা দিয়ে রাখবে। যদিও ওর ভিতরে আবার কিন্তু একটা ইয়ে আছে, সিআইডি আছে ভিতরে আবার ওই পুলিশদের এই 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 ডিআইজি জেলের যেসব এইসব পাহারাদার আছে, ওয়ার্ডেন আছে, তাদের প্রত্যেকেরই একজনকে আবার সিআইডি দায়িত্ব দেওয়া আছে, এটা জেলখানার ভিতরে আছে। কিন্তু এই সিআইডি আর বাইরের সিআইডি এক না, জেলখানাটা কমপ্লিটলি আলাদা। আচ্ছা, তাহলে এখন আসেন, এই যে জাজ আসামিটাকে নিয়ে হ্যান্ডওভার করে দিচ্ছে কার কাছে? আবার এক্সিকিউটিভের কাছে। ওটা তো এক্সিকিউটিভ ব্রাঞ্চের অফিস তো এটা। জেলখানা এক্সিকিউটিভ ব্রাঞ্চের আন্ডারে, নির্বাহী ক্ষমতার আন্ডারে।
হু, হু।
তাহলে জেলখানার আন্ডারে মানে বিচারকের আন্ডারে তো সে না। অর্থাৎ এই যে বিচার বিভাগের স্বাধীন, এই যে স্বাধীন মানাইতেছেন না আপনি, স্বাধীন বলতে যা বুঝতেছেন এটা তা না। আরো আসেন, ধরেন ফাইনালি একটা লোককে ফাঁসি দিয়ে দিচ্ছেন আপনি, কিংবা সাজা দিচ্ছেন যাবজ্জীবন, এটা তদারক করবে, এক্সিকিউট করবে কে? তার মানে জাজের রায়, জাজের কর্তব্য হচ্ছে রায়টা দিয়ে শেষ করা। এবার এটাকে বাস্তবায়ন করবে যে, সেইটি কিন্তু এক্সিকিউটিভ বাস্তবায়ন করবে কে? জেলখানা ওকে আজীবন রাখবে কে, দেখাশোনা করবে? ওই যে ডিআইজি প্রিজন, ডিআইজি প্রিজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারের একটা অফিস, তার আন্ডারের একটা অফিস। খেয়াল করছেন কাজগুলো? তাহলে কি এমন করে হলো? তাহলে তো সব জিনিসটা কি বিচার বিভাগ করলো? কথা বুঝেন ভালো করে।
না।
বিচার বিভাগ রায়টা দিয়ে দিবে, কিন্তু রায়ের বাস্তবায়নের জন্য আবার সে এক্সিকিউটিভ কাছেই যাবে, এক্সিকিউটিভ ব্রাঞ্চের কোন অফিসারের কাছেই যাবে।
হুম, হুম।
কথা ক্লিয়ার?
জি।
তাহলে এই যে ধারণাটা আমরা সেপারেট করে ফেলাইতেছি, what is separation?